বুখারী শরীফের একখানা হাদিস দেখলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত অবস্থায় একজন সাহাবী তিনি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ঘরের ভিতরে যাই তখন শুধু মনটা ছটফট করে।
বুখারী শরীফের একখানা হাদিস দেখলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত অবস্থায় একজন সাহাবী তিনি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ঘরের ভিতরে যাই তখন শুধু মনটা ছটফট করে।
রসুল জিজ্ঞাসা করলেন, কেন?
রসুল জিজ্ঞাসা করলেন, কেন?
কে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার সামনে বসা থাকি তখন একটা পলক আমি ফেলি না, শুধু আপনার দেখি নুরানি চেহারার দিকে তাকায়া থাকি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার সামনে বসা থাকি তখন একটা পলক আমি ফেলি না, শুধু আপনার দেখি নুরানি চেহারার দিকে তাকায়া থাকি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন বাড়ির ভিতরে ঢুকি, আমি যখন বালিশে মাথাটা লাগাই, তখন বারবার আমার মনের ভিতরে একটা প্রশ্ন জাগে যে আজকের জীবিত আছি, যখনই নবীর কথা মনে পড়ে তখন দৌড়াইয়া যাই নবীকে দেখে আসি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন বাড়ির ভিতরে ঢুকি, আমি যখন বালিশে মাথাটা লাগাই, তখন বারবার আমার মনের ভিতরে একটা প্রশ্ন জাগে যে আজকের জীবিত আছি, যখনই নবীর কথা মনে পড়ে তখন দৌড়াইয়া যাই নবীকে দেখে আসি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইমানের পরিচয় দিতে হবে।
ইমানের পরিচয় দিতে হবে।
যখন সুবহানাল্লাহ বলা দরকার হবে তখন জোরে সোরে সুবহানাল্লাহ বলবো, ঠিক আছে ইনশাআল্লাহ?
যখন সুবহানাল্লাহ বলা দরকার হবে তখন জোরে সোরে সুবহানাল্লাহ বলবো, ঠিক আছে ইনশাআল্লাহ?
সুবহানাল্লাহ তো ইচ্ছা করে বলা লাগবে না, আপনার ইমানে আপনার মুখ দিয়ে সুবহানাল্লাহ বের করে দেবেন, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ তো ইচ্ছা করে বলা লাগবে না, আপনার ইমানে আপনার মুখ দিয়ে সুবহানাল্লাহ বের করে দেবেন, ঠিক কিনা বলেন?
আপনি কত দূর আশিকে রসুল, এটা শোনা মাত্রই যদি সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হয় তাহলে বুঝবো আপনি আশিকে রসুল, ঠিক কিনা?
আপনি কত দূর আশিক রাসূল, এটা শোনা মাত্রই যদি সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হয় তাহলে বুঝবো আপনি আশিক রাসূল, ঠিক কিনা?
ইয়া রাসূলুল্লাহ, যখনই বালিশের ভিতরে মাথা লাগাই, মাথাটা লাগায় বারবার চিন্তা হয়, যতদিন আমি জীবিত থাকি, আমার নবীও যতদিন জীবিত আছেন, মন চাইলে বাড়ির থেকে দৌড়ায় মদিনা চলে যাই, নবীজির দরবারে হাজিরা দেই, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যখন আমি দুনিয়ার থেকে চলে যাব, আপনিও দুনিয়ার থেকে চলে যাবেন, তখন আমার কবরে বসার পরে, কবরে শোয়ানোর পরে আমি তো আর আপনাকে দেখতে পারবো না।
ইয়া রাসূলুল্লাহ, যখনই বালিশের ভিতরে মাথা লাগাই, মাথাটা লাগায় বারবার চিন্তা হয়, যতদিন আমি জীবিত থাকি, আমার নবীও যতদিন জীবিত আছেন, মন চাইলে বাড়ির থেকে দৌড়ায় মদিনা চলে যাই, নবীজির দরবারে হাজিরা দেই, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যখন আমি দুনিয়ার থেকে চলে যাব, আপনিও দুনিয়ার থেকে চলে যাবেন, তখন আমার কবরে বসার পরে, কবরে শোয়ানোর পরে আমি তো আর আপনাকে দেখতে পারবো না।
আবার আপনি যখন রওজায় আতহারে ঘুমায়া যাবেন তখন আপনাকে আর আমি পাব না।
আবার আপনি যখন রওজায় আতহারে ঘুমায়া যাবেন তখন আপনাকে আর আমি পাবো না।
কিয়ামতের ময়দানে আপনি থাকবেন উঁচু জান্নাতে, আর আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় তারপরও আমি থাকবো নিচু জান্নাতে।
কিয়ামতের ময়দানে আপনি থাকবেন উঁচু জান্নাতে, আর আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় তারপরও আমি থাকবো নিচু জান্নাতে।
নবী গো, দুনিয়ার মধ্যে বসে যখনই মন চায় আপনাকে দেখি, হৃদয়টাকে শান্ত করি, কিন্তু কিয়ামতের ময়দানে যখন মন চাবে আপনাকে দেখার জন্য, আমি জান্নাত পাওয়ার পরেও আমি শান্ত থাকবো না।
নবী গো, দুনিয়ার মধ্যে বসে যখনই মন চায় আপনাকে দেখি, হৃদয়টাকে শান্ত করি, কিন্তু কিয়ামতের ময়দানে যখন মন চাবে আপনাকে দেখার জন্য, আমি জান্নাত পাওয়ার পরেও আমি শান্ত থাকবো না।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
আমাকে আল্লাহ জান্নাত দেওয়ার পরেও আমার মন স্থির থাকবে না, কারণ সেই জান্নাতে বসেও আমার মন চাইবে আপনাকে যেন একটু দেখি।
আমাকে আল্লাহ জান্নাত দেওয়ার পরেও আমার মন স্থির থাকবে না, কারণ সেই জান্নাতে বসেও আমার মন চাইবে আপনাকে যেন একটু দেখি।
ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আবার মনের ভিতরে বারবার প্রশ্ন দোলা দেয়, কিয়ামতের ময়দানে আপনাকে যদি আল্লাহ ভিআইপি জান্নাত দেয়, আমাকেও যদি ছোট একটি জান্নাত দেয়, আপনাকে যদি আমি না দেখতে পারি আমার মন স্থির থাকবে না।
আবার মনের ভিতরে বারবার প্রশ্ন দোলা দেয়, কিয়ামতের ময়দানে আপনাকে যদি আল্লাহ ভিআইপি জান্নাত দেয়, আমাকেও যদি ছোট একটি জান্নাত দেয়, আপনাকে যদি আমি না দেখতে পারি আমার মন স্থির থাকবে না।
জান্নাতের সমস্ত নিয়ামতগুলো আমার পায়ের কাছে থাকবে, কিন্তু আপনাকে দেখা ছাড়া আমি থাকতে পারবো না।
জান্নাতের সমস্ত নিয়ামতগুলো আমার পায়ের কাছে থাকবে, কিন্তু আপনাকে দেখা ছাড়া আমি থাকতে পারবো না।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, রে জিবরিল, যাও যাও চলে যাও, আশিকে রসুলের প্রশ্নের উত্তর আমার নবী যেন না দেয়, আমি আল্লাহ দিব।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, রে জিবরিল, যাও যাও চলে যাও, আশিকে রসুলের প্রশ্নের উত্তর আমার নবী যেন না দেয়, আমি আল্লাহ দিব।
আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন।
আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন।
আশিক রসুলের দাম কত একটু শিখে দেন, একটু জেনে নেন।
আশিক রসুলের দাম কত একটু শিখে দেন, একটু জেনে নেন।
আশিকে নবী যদি হওয়া যায়, আশিকে রসুল যদি হওয়া যায়, আল্লাহ তাকে কত গুরুত্ব দেয়।
আশিকে নবী যদি হওয়া যায়, আশিকে রসুল যদি হওয়া যায়, আল্লাহ তাকে কত গুরুত্ব দেয়।
ও জিবরিল, তুমি যাও আমার নবীর দরবারে চলে যাও।
ও জিবরিল, তুমি যাও আমার নবীর দরবারে চলে যাও।
আশিকে রসুল এমন ভাবে এমন একটা কথা বলছে, আমার কাছে খুব ভালো লাগছে, এটার উত্তর যেন আমার নবী না দেয়।
আশিকে রসুল এমন ভাবে এমন একটা কথা বলছে, আমার কাছে খুব ভালো লাগছে, এটার উত্তর যেন আমার নবী না দেয়।
ও জিবরিল, এই আয়াতখানা নিয়ে যাও।
ও জিবরিল, আয়াতখানা নিয়ে যাও।
ওয়া ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন।
ওয়া ইউতি'িল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন।
রে জিবরিল, যাও যাও আমার নবীর কাছে গিয়া বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র সবে মাত্র যে আশিকে রসুল আপনাকে যেই প্রশ্ন করেছে, কিয়ামতের ময়দানে একা একা কিভাবে থাকবে?
রে জিবরিল, যাও যাও, আমার নবীর কাছে গিয়া বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র সবে মাত্র যে আশিকে রাসূল আপনাকে যেই প্রশ্ন করেছে, কিয়ামতের ময়দানে একা একা কিভাবে থাকবে?
আপনি বলে দেন, কিয়ামতের ময়দানে এই দুনিয়ায় বসে যারা ইতে আল্লাহ আল্লাহর ইতাআত করেছে, ইতে আর রসুল আল্লাহর রসুলের ইতাআত করেছে, যারা আল্লাহকে ভালোবেসেছে, রসুলকে যারা ভালোবেসেছে, কিয়ামতের ময়দানে তারা একা একা উঠবে না।
আপনি বলে দেন, কিয়ামতের ময়দানে এই দুনিয়ায় বসে যারা ইতে আল্লাহ আল্লাহর ইতাআত করেছে, ইতে আর রাসূল আল্লাহর রাসূলের ইতাআত করেছে, যারা আল্লাহকে ভালোবেসেছে, রাসূলকে যারা ভালোবেসেছে, কিয়ামতের ময়দানে তারা একা একা উঠবে না।
চারটি ভিআইপি পারসন, চারটি দল।
চারটি ভিআইপি পারসন, চারটি দল।
এক নাম্বার হচ্ছে নবীদের সাথে তারা উঠবে, সিদ্দিকদের সাথে তারা উঠবে এবং শুহাদাদের সাথে তারা উঠবে।
এক নাম্বার হচ্ছে নবীদের সাথে তারা উঠবে, সিদ্দিকদের সাথে তারা উঠবে এবং শুহাদাদের সাথে তারা উঠবে।
নেককার সলে বান্দাদের সাথে আমি আল্লাহ তাদেরকে উঠায়া দিব।
নেককার সালেহ বান্দাদের সাথে আমি আল্লাহ তাদেরকে উঠায়া দিব।
আর ওই সাহাবীকে সান্ত্বনা করে দাও, কিয়ামতের ময়দানে আমার নবী যেই জান্নাতে থাকবে, আমি আল্লাহ ওই বান্দাকে নবীর সাথী বানায়া দেব।
আর ওই সাহাবীকে সান্ত্বনা করে দাও, কিয়ামতের ময়দানে আমার নবী যেই জান্নাতে থাকবে, আমি আল্লাহ ওই বান্দাকে নবীর সাথী বানায়া দেব।